আসসালামু আলাইকুম। গড় অঙ্কের মধ্যে অনেকের ঝামেলা রয়েছে, যারা চাকরির পাশে বন্ধুরা, যারা গড় অঙ্ক একটু কম বোঝেন, এই অঙ্কটা কিন্তু তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। সো একটু মনোযোগ সহকারে দেখলে গড় অঙ্ক কীভাবে করতে হয় সহজে আপনারা সলিউশন করতে পারবেন। এটা কিন্তু প্রাথমিক সহকারী শিক্ষক পরীক্ষা 2019 সালে আসছিল। 6, 8, 10 এর গাণিতিক গড় 7, 9 ও এক্স এর গাণিতিক গড়ের সমান হলে এক্স এর মান কত? একদম সহজ একটা প্রশ্ন। 6, 8, 10 এর গাণিতিক গড়। তো আমরা প্রথমত 6, 8, 10 এর গাণিতিক গড় যদি বের করি তাহলে গড়, আমরা গড় জানি যে রাশিগুলোর যোগফল ভাগ রাশি সংখ্যা। তো প্রথমত আমরা এই 6, 8, 10 এর গাণিতিক গড়টা একটু বের করব। যদি আমরা 6, 8, 10 এর গাণিতিক গড় বের করি, 6 যোগ 8 যোগ 10 ভাগ 3, কারণ এখানে তিনটি সংখ্যা। এর গাণিতিক গড় নাকি 7, 9 এক্স এর গাণিতিক গড়ের সমান 7 যোগ 9 যোগ এক্স ভাগ 3। তো এর গাণিতিক গড় এবং এর গাণিতিক গড়ের যদি মান সমান হয় তাহলে আমরা সেখান থেকে এক্স এর মানটা পাবো গাণিতিক গড়ের সমান হলে। তাহলে গাণিতিক গড় হচ্ছে 6, 8, 10 আর আমি যদি 3 দ্বারা ভাগ করে দিই, আবার 7 যোগ 9 যোগ এক্স আমি যদি 3 দ্বারা ভাগ করে দিই তাহলে গাণিতিক গড় পাওয়া যাবে। দুজনের গাণিতিক গড় সমান, সেহেতু আমরা সমান দিলাম। তারপর এখানে 3 3 চলে গেলে, 3 আর 3 চলে গেলে আমরা এখানে পাচ্ছি কত, 6 আর 8 14, 24 হবে এখানে সমান। এরপর এখানে পাবো 7 আর 9 যোগ করলে 16, 16 যোগ এক্স। তো আমি যদি 16টার পাশে নিয়ে আসি, 24 বিয়োগ 16 সমান সমান এক্স, অর্থাৎ 24 থেকে 16 চলে গেলে আমরা পাবো 8, 8 সমান এক্স এর মান। অর্থাৎ আমরা একদম ইজিতে ঘ নাম্বার আনসারটা পেয়ে গেছি। প্রিয় জব পিপাসা বন্ধুরা, এরকম করে আমরা সবগুলো math কিন্তু সলিউশন করতে পারি। যারা এই ধরনের টেকনিকটি বুঝতে কষ্ট হয় তাহলে আপনারা এই নিয়মে অঙ্কটা সলিউশন করতে পারেন। তো এভাবে যদি আপনারা অঙ্কটা সলিউশন করেন তাহলে আশা করি খুব কম সময়ের ভিতরে আপনারা ম্যাথটা সলিউশন করতে পারবেন। আমরা প্রতিনিয়ত এই ধরনের ভিডিও দিচ্ছি, একটা দুটা করে math দিচ্ছি। তো যারা প্রস্তুতি নিচ্ছেন গণিতের, তো আমাদের চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, যাতে পরবর্তীতে আমরা যখন ভিডিও দিব তখন আপনারা সহজেই ভিডিওটি নোটিফিকেশন আকারে পাবেন। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।